আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে লোকজন যেটা করে যে সামান্য সর্দি কাশি জ্বর হলে দেখা যায় তারা ফার্মেসিওয়ালাদের কাছে যায়, বা গ্রামের দেশে দেখা যায় তারা গ্রাম্য চিকিৎসকের কাছে যায়। এটা সম্পূর্ণ তারা একটা মিসকনসেপশনের ভেতরে আছে। কারণ বাংলাদেশ ছাড়া পৃথিবীর সকল দেশে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া একটা napa জাতীয় ওষুধও বিক্রয় করা নিষেধ এবং সেখানে দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। আমি এখন একটু কথা বলবো, যেমন আমরা নর্মাল জ্বর হলে দেখা যায় আমরা ডিসপেন্সারিতে যাই, গিয়ে আমাকে একটা জ্বরের ওষুধ দাও, তখন দেখা যায় ফার্মেসিওয়ালারা দেখা যায় napa জাতীয় ওষুধ দিয়ে থাকে। তো একটা napa জাতীয় ওষুধেরও কিন্তু অনেক কমপ্লিকেশন আছে। যেমন একটা napa যদি কেউ 500 গ্রামের যদি 30টা ট্যাবলেট খেয়ে ফেলে, তাহলে দেখা যায় তার লিভার ড্যামেজ হয়ে যাবে। সেক্ষেত্রে একমাত্র চিকিৎসা লিভার ট্রান্সপ্লান্টেশন। napa জাতীয় ওষুধ এটার বাহিরে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে antibiotic. আমরা দেখা যায় মুড়ি মুড়কির মতো antibiotic খেয়ে থাকি ডাক্তার পরামর্শ ছাড়া। antibiotic এর নর্মাল যে আমাদের যে সচরাচর বাজারে যে antibiotic গুলো পাওয়া যায়, এই antibiotic গুলোর একটা মানে সেফালোস্পোরিন গ্রুপের কথাই বলি, সেই গ্রুপের antibiotic যদি মানে তার রোগীর দরকার না লাগে, সেক্ষেত্রে যদি ফার্মেসিওয়ালার পরামর্শে অপ্রয়োজনীয়ভাবে সে যদি খেয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেক একটা মেডিকেল এমার্জেন্সি, যেটাকে আমরা বলি স্টিভেন জনসন সিনড্রোম, খুবই একটা মারাত্মক একটা রোগের সৃষ্টি হয়, যেটার কারণে রোগী অনেক সময় মৃত্যুর কাছাকাছি চলে যায় এবং আমরা এই রোগীগুলোকে সাধারণত মেডিকেল এমার্জেন্সি হিসেবে আমাদের হাসপাতালে ভর্তি দিয়ে রাখি। তো আমার পরামর্শ এটাই সবার কাছে যে আপনারা দয়া করে আমাদের স্বাস্থ্য সেক্টরকে বাঁচানোর স্বার্থে, আমাদের হেলথ সেক্টরকে ঠিক রাখার স্বার্থে আমাদের অবশ্যই একজন এমবিবিএস রেজিস্টার্ড ডক্টরের চিকিৎসা নেওয়া উচিত। সেটা napa জাতীয় ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে হোক, আর হচ্ছে antibiotic খাওয়ার ক্ষেত্রে হোক, বা যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের পরামর্শ ক্রমে ঔষধ সেবন করা উচিত। ধন্যবাদ সবাই।